প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে কিছু কথা বলতে চাই আমাদের দেশের প্রধান আইন কর্মকর্তা, অর্থাৎ ইংরেজিতে আমরা এটর্নি জেনারেল যাকে বলি, তিনি হচ্ছেন মোহাম্মদ আসাদুজ্জামান। আসাদুজ্জামান সাহেব খুব চমৎকার কথা বলেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেখি বসে বসে হাসেন, ক্রূর হাসি হাসেন। কাকে কিভাবে বেআইনিভাবে ধ্বংস করা যায়, ফাঁসিতে ঝুলানো যায়, সেটার পরিকল্পক রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। ঠিক আছে। অতি সম্প্রতি আমরা তার কাছ থেকে শুনেছি যে সবাই যেহেতু নির্বাচন করে, আমি কেন নির্বাচন করতে পারবো না? অর্থাৎ আসাদুজ্জামান সাহেব নিজেই নির্বাচন করবেন। তারও তো একটা স্বপ্ন আছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হবে, ওই সংসদ ভবনে যেতে হবে। কাজে তিনি আশা করতেই পারেন। তিনি তার আশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আমি ঝিনাইদহ ১ থেকে বিএনপির আন্ডারে নির্বাচন করতে চাই, তবে আমি পদ থেকে পদত্যাগ করব। খুবই ভালো কথা, দেশবাসী খুশি হয়েছে, বাবা রে, উনি পদ থেকে পদত্যাগ করে নির্বাচন করবেন, ওনার ইচ্ছাটা পূরণ করবেন, দেশের মানুষও সেটা চেয়েছে। কিন্তু পদত্যাগের কথা তিনি বলেছেন, তারপরেই তিনি যখন আইন বিষয়ে পড়াশোনা করেছেন, নির্বাচনে কি আইন রয়েছে, তারপরে এটর্নি জেনারেল তার পদে থেকে নির্বাচন করতে পারবেন কি পারবেন না, তিনি দেখলেন যে আইনে নাকি কোথাও আছে যে না, পদত্যাগ করতে হবে না, আপনি পদে থেকেই নির্বাচন করতে পারবেন। কাজে তিনি সিদ্ধান্ত নিলেন, একদিন পরেই তার পদত্যাগের সিদ্ধান্ত বদল করে তিনি বললেন যে না, আমি নির্বাচন করব এবং পদে থেকেই, অ্যাটর্নি জেনারেলের পদে থেকেই নির্বাচন করতে কোনো আইনি বাধা নেই। এতদিন তিনি এই আইনটি জানতেন না। এখন যখন পদত্যাগ করবেন বলছেন, তখন তার ওয়াইফ, তার পাড়া প্রতিবেশী তাকে বলল যে তুমি পদত্যাগ করবা কেন, কি জন্য পদত্যাগ করবা, তুমি ক্ষমতায় থেকেই, পদে থেকেই নির্বাচন করবা। পদত্যাগ করলে তো পরাজিত হলে আবার পদে ফিরতে পারবা না, ঝামেলা আছে না, এই রিস্ক নিতে যাবে কেন? যদি নির্বাচিত হও তাহলে এক কথা, কিন্তু নির্বাচিত যদি না হও তাহলে তো তুমি বেকার হয়ে যাবা। কাজেই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, আইনের উপর পড়াশোনা করো। তিনি ব্যাপকভাবে পড়াশোনা করেছেন। তিনি এই সিদ্ধান্তে ওই পদত্যাগ করার ঘোষণার একদিন পরেই তিনি বলেছেন যে না, পদত্যাগ করতে হবে না, আমি পদে থেকেই আমার নির্বাচন করতে পারবো। কাজে আসাদুজ্জামান সাহেবের এই আশা যেন পূরণ হয়, তিনি ঝিনাইদহ ১ থেকে নির্বাচন করবেন। ঝিনাইদহের মানুষ প্রস্তুতি নিচ্ছে, তিনিও ঝিনাইদহ আসা যাওয়া শুরু করেছেন, সেখান থেকে তিনি নির্বাচন করবেন, তিনি পদ থেকেই তার নির্বাচনে অংশগ্রহণ করবেন। কাজেই এখন আর কোনো রিস্ক থাকলো না। অর্থাৎ যদি পরাজিত হন, তিনি তার এটর্নি জেনারেল পদে আছেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা চাই যে আমাদের এটর্নি জেনারেল আসাদুজ্জামান যেইভাবে অন্যান্যদেরকে এখন ফাঁসিতে ঝুলাতে যাচ্ছেন, সেই আশা পূরণ করবেন তিনি পদে থেকেই। এবং আমরা তাকে দেখি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের ওই যে বিচারকদের, উকিলদের, অ্যাডভোকেটদের পিছনে বসে বসে তিনি ক্রূর হাসি হাসেন এবং তার সেই হাসির উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেই প্ল্যান করেছি গোপনে, গোপন প্ল্যান আমরা যেটা আছে সেটাই বাস্তবায়ন করবো, সেভাবেই তোমরা কথা বলো, আমরা সব ফাঁসিতে ঝুলিয়ে দেব, বেআইনি হোক কোনো অসুবিধা নেই। তবে শেষ কথা হচ্ছে তাকে নির্বাচন করতেই হবে। অবশ্যই তিনি পদত্যাগ করবে না। কেন তিনি পদত্যাগ করবেন? তাকে এটর্নি জেনারেল বানানো হয়েছে, এত অল্প সময়ের মধ্যে তিনি কেন পদত্যাগ করবেন? মেয়াদ পূর্ণ হোক, এক্সটেনশনও তো হতে পারে। কাজেই পদে থেকেই তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমরা চাই তার সেই স্বপ্ন যেন পূরণ হয়। ধন্যবাদ।